শনি মন্দিরের প্রতিমা ভাঙচুর এবং চুরি, কয়েক লক্ষ টাকার সোনার অলঙ্কার লুট। ঘটনা শিলচর ন্যাশনাল হাইওয়ে এলাকায়। বারবার একই চুরি ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী। প্রত্যেকেরই থানায় এজাহার দায়ের করলেও আজ পর্যন্ত ধরা পড়েনি চোর। স্বাভাবিকভাবেই পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন স্থানীয়রা।
আমরা তো সকাল 6টা 6:30টার সময় ফোন করছি।
আচ্ছা।
ফোন করে বলছে শনি মন্দিরে এইভাবে ইনসিডেন্ট হয়েছে।
হ্যাঁ।
তারপরে আমরা তো একজন একজন সব মেম্বারকে ফোন করলাম, সেক্রেটারি আইসুন ফোন করছি, প্রেসিডেন্ট গেছে বাইরে, আইতাছেন তাই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
পাওয়ার পরে পুলিশের থানাত গেলাম, তারপরে আপনারা খবর দিলাম। এইভাবে ঘটনা আরও কয়েকবার হয়েছে। এবারে ঘটনাটা খুব বড়।
হ্যাঁ।
আর মূর্তি, বিশেষ করে মূর্তি চুরি করতে ঠিক আছে, মূর্তির আম ভাঙা তো এটা তো মানিয়ে নেওয়া যায় না।
এবার নিয়ে কয়বার হয়েছে?
এবার নিয়ে 4-5 বার তো হয়েছে।
এটা
4-5 বার।
এবারটা বেশি বড় আর কি।
এবারেরটাই বড়, সবচেয়ে বেশি বড় হয়েছে এটা।
বেশি বড় হয়েছে।
হ্যাঁ, আমি মিডিয়ার কাছে সবার কাছে এটাই বলতে চাই, এটা পুলিশের উচিত আমরা মানে চোর ধরিয়ে দেওয়া, ইমিডিয়েটলি ধরিয়ে দেওয়া।
আচ্ছা, এখানে কি সিকিউরিটি থাকে না? সিকিউরিটি এই পাড়ায়, এই বাজারে আছে, এই এলাকায় সিকিউরিটি নাই, প্রাইভেট সিকিউরিটি নাই।
না, সিকিউরিটি মন্দিরের সিকিউরিটি বাজারে আছে, তো সম্ভব না অন্তত তো দেখা না, এলাকার সিকিউরিটি না, প্রাইভেট সিকিউরিটি
আমরা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা আছে, ডিভিআর আছে, এভরিথিং আছে, কিন্তু এখন এটা পুরো ভাঙ্গা, এটা ভাঙ্গা।
সব রাখা আছে ভিতরে, দেখা যাও
এইগুলো আগে ভাঙছে।
এখন এটা ভাঙ্গা আছে।
আচ্ছা।
বাংলা আছে, যদি প্রুফ পাইতে পাইলাম না, তো পুলিশের এটা আর তো আমরা কিছু সোর্স পাই।